আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন চেউয়া মাছ বালি মিশানো হচ্ছে আপনার শুটকি করার জন্য, রাবিশ করার জন্য। এগুলো রোদে শুকানোর পর শুটকি করে আপনার বিভিন্ন ফেট মেলে আপনার ব্রয়লার মুরগির খাবারের আদার তৈরি করার জন্য তারা নিয়ে যায়। দেখতে পাচ্ছেন তাজা চেউয়া মাছের সাথে বালি মিক্স করতেছে। প্রচুর মাছ, প্রচুর মাছ, যে কারণে এই অঞ্চলে এ ধরনের মাছ তাজা বিক্রি করাটা একেবারেই অসম্ভব হয়ে যায়। আপনার ঢাকা শহরের সাথে যোগাযোগ ব্যবস্থা নেই, শহর অঞ্চলের সাথে অনেক সময় লাগে শহরে মাছ পাঠাতে হলে। বিশেষ করে চেউয়া মাছটার আপনার পেট ফেটে নষ্ট হয়ে যায়, যে কারণে বাধ্য হয়েই তাদেরকে এই মাছগুলোকে শুটকি করতে হয়। এগুলো তাজা বিক্রি করা সম্ভব হয় না, খুবই কম বিক্রি হয় তাজা। এই দেখতে পাচ্ছেন বালি মিক্স করতেছে একেবারে ফ্রেশ তাজা মাছের সাথে। এগুলো শুটকি করে কিন্তু তারা একেবারেই কম মূল্য পায়, যেটি কিনা তাজা বিক্রি করলে যা পেত তার চেয়ে একেবারে 5-10 গুণ কম পায়। নামে মাত্র কিছু টাকা তারা পায় শুটকি করে, তবুও কিছু করার নেই, এটাই তাদের পেশা। যেহেতু মাছের উপরই নির্ভরশীল এই অঞ্চলের মানুষ। দেখতে পাচ্ছেন প্রচুর মাছ কিন্তু রোদে শুকানো হচ্ছে। এই যে রোদে দিতে আছে বালি মিশিয়ে, আপনার 1 থেকে 2 দিনের ভিতরে মাছগুলো শুকিয়ে যাবে। 2 দিন লাগে মাছগুলো শুকিয়ে যাবে। তারপরে এগুলোকে আপনার বিক্রি করার জন্য বস্তা ভরে বিভিন্ন ফিট মেলে বিক্রি করা হবে। মাছ দিয়েই মাছের খাবার তৈরি করা হয়, বিভিন্ন আপনার পাঙ্গাস মাছের খাবার, তারপরে ব্রয়লার মুরগির খাবার, এই ধরনের খাবার তৈরি করা হয় এই ধরনের শুটকি দিয়ে।
সবাই মিলে তোরে একলা রাখছে ভালো। আর গোড়া সাইড বাসে বিয়ে করে ল।
বৌদি লইলাম হেলে আজকে আজকে কোয়া লাগবে, হেলে মেম্বার আজকে কোয়া লাগবে।
কি বল ছাড়া তুই কেমন করবি আবার?
আমি একলা সম্ভব না, আমরা আরো দুই তিনটা ভাগের তোকে বিয়ে করাই দেন। না হ্যাঁ দেবেন, দেবে মরলে মনে হয় আজকে মরে তেনা তেনা।
দেবে দেবে, লোক ভালো আছে, যারা আছে ভালো আছে লোক।
না আমি দেবে
কাইল আবার মনির ফরাজি আর আক্তার কাজী মাছ লইবে কাইলে তেরা।
দিয়া হেলে লেবে কোন হ্যাঁ।
এই এনে হ্যাঁ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সমস্ত চর জুড়েই শুধু চেউয়া মাছের শুটকি।
কত মরবি তোরা।
এক সাইড শুকিয়ে যাওয়ার পরে এপাশ ওপাশ করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
শুটকি শুটকি চেউয়া শুটকি, এগুলা দিয়ে কি করে?
এটি ব্রয়লারের খাবার, মাছের খাবার, পাঙ্গাসের খাবার, কত পদের খাবার বানায়, রাবিশ।
রাবিশ বানায়, রাবিশ। মাছ দিয়ে মাছের খাবার তৈরি করে।
দেখতে পাচ্ছেন যেদিকে দু চোখ যায় শুধু মাছ আর মাছ। সারা বালির চর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে দেয়া আছে আপনার চেউয়া মাছ। ওই যে দেখতে পাচ্ছেন আরো অনেকেই মাছ শুকাচ্ছে।
নিজেরা চালাইলে
হ্যাঁ হ্যাঁ।
না, হেরা যদি এটি চালায়, হেরা তো এলাকায় যারা দেবে হ্যাঁ তো কিনতে পারবে ইচ্ছে করলে, নিজে তার লগে চালাইবে।
হ্যাঁ।
কি ভাইয়া?
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।